এভাবে যখন এই নিয়মে এই পদ্ধতিতে যখন আপনি মালিশটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি বহুদিন যাবৎ হাত ব্যবহার করার কারণে আপনি যে ক্ষতিটা করেছেন সেই ক্ষতিটা আপনি পূরণ করতে পারবেন। সাইজের যে অনেকটা ক্ষতি হয়ে গিয়েছে সেই ক্ষতিটা আপনি পূরণ করতে পারবেন। মালিশটা করার কারণে আপনার এই বিশেষ অঙ্গের রোগগুলো সতেজ হবে, রোগের মধ্যে রক্ত সঞ্চারণটা বাড়বে, তখন আর আপনার এই উত্থানজনিত সমস্যাটা দেখা দিবে না, আপনার এই উত্থানের সমস্যাটা আর থাকবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, যে সমস্ত যুবক ভাইদের বা যে সমস্ত বিবাহিত পুরুষদের উত্থানজনিত সমস্যাটা রয়েছে, আপনার সময় মতো শক্ত হয় না, শক্ত হলেও আবার দ্রুত নুয়ে যায়, আপনার বিশেষ অঙ্গের রোগগুলো একেবারেই ঢিলাঢালা হয়ে গেছে, এখন আর আগের মতো শক্ত হচ্ছে না, আগে যেই পরিমাণ শক্ত হতো এখন তার 10 ভাগের 1 ভাগও হচ্ছে না। এই সমস্ত সমস্যায় যারা ভুগতেছেন তাদের জন্য আজকে আমি একদম সহজলভ্য একটি ভেষজের কথা বলবো। সেই ভেষজটি যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই বিশেষ অঙ্গের রোগগুলো সতেজ হবে এবং আগের থেকে 10 গুণ পরিমাণ শক্ত হবে। তখন আর কাজের সময় দ্রুত নুয়ে পড়বে না, কাজের সময় দীর্ঘক্ষণ পর্যন্ত শক্ত হয়ে থাকবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো সেই ভেষজটি তৈরি করতে আপনাকে মাত্র একটি উপাদান সংগ্রহ করতে হবে। একদম সহজলভ্য মাত্র একটি উপাদান, মাত্র একটি গাছের শিকড় আপনি সংগ্রহ করে নেবেন। তো গাছটির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার আগে আমি আপনাকে বলবো আপনার এই উত্থানজনিত সমস্যাটা কেন হয়েছে বা এই উত্থানজনিত সমস্যা হওয়ার কারণটা কি। এই উত্থানজনিত সমস্যাটা বিভিন্ন কারণ থাকতে পারে। এই উত্থানজনিত সমস্যা হওয়ার বিভিন্ন ধরনের আপনার কারণ থাকতে পারে। যেমন ধরুন, আপনি যদি বিয়ের আগে বহুদিন যাবৎ আপনার নিজের হাত ব্যবহার করে থাকেন, আপনার এই উত্থানজনিত সমস্যা হবে। আপনার যদি হরমোনের সমস্যা থাকে, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকে, তাহলে আপনার এই উত্থানজনিত সমস্যাটা দেখা দিবে। অথবা যদি আপনি বিয়ের আগে বিভিন্ন খারাপ জায়গায় গিয়েছেন, খারাপ জায়গায় গিয়ে আপনার অনেক ক্ষতি করেছেন, সেই কারণেও কিন্তু আপনার এই উত্থানজনিত সমস্যাটা দেখা দিতে পারে। তো সম্মানিত দর্শক, আপনার যদি নিজের হাত ব্যবহার করার কারণে যদি আপনার এই উত্থানজনিত সমস্যাটা দেখা দিয়ে থাকে, অথবা খারাপ জায়গায় যাওয়ার কারণে যদি আপনার এই উত্থানজনিত সমস্যাটা দেখা দিয়ে থাকে, তাহলে আজকের এই গাছটি, যে গাছটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, এই গাছটি যদি আপনি আমি আজকে যে ফর্মুলাটি বলে দিব সেই ফর্মুলায় ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার এই উত্থানজনিত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আর যদি আপনার এই সমস্যাটা, আপনার এই উত্থানের সমস্যাটা যদি হরমোনজনিত সমস্যার কারণে হয়, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতির কারণে হয়, তাহলে আজকের এই গাছটি আপনার কোনো কাজে আসবে না। কারণ হরমোন যদি আপনার ঘাটতি থাকে, হরমোন যদি আপনার দেহে কম থাকে, তাহলে আপনার উত্থানজনিত সমস্যাটা হবেই হবে। সেই ক্ষেত্রে আপনার হরমোন বৃদ্ধির জন্য আপনাকে ওষুধ সেবন করতে হবে, ভেষজ সেবন করতে হবে। যে সমস্ত ভাইদের এই হরমোনের সমস্যাটা রয়েছে, আজকের ভিডিওটি যারা দেখতেছেন তাদের যদি আপনার হরমোনজনিত সমস্যার কারণে এই উত্থানের সমস্যাটা দেখা দিয়ে থাকে, তারা দয়া করে এই ভিডিওটি দেখবেন না। আমার চ্যানেলে হরমোন বৃদ্ধির জন্য যে উত্থানজনিত সমস্যাটা হয় এই বিষয় নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনি সেই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটি আপনার জন্য না, আজকের ভিডিওটি হলো তাদের জন্য যাদের আপনার নিজের হাত ব্যবহার করার কারণে আপনার এই উত্থানজনিত সমস্যাটা দেখা দিয়েছে, অথবা বিভিন্ন খারাপ জায়গায় যাওয়ার কারণে আপনার এখন এই উত্থানজনিত সমস্যাটা দেখা দিয়েছে। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। তো সমাজ দর্শক, আজকে আমি যে গাছটির কথা বলবো সেই গাছটি হচ্ছে রাখাল শশা গাছ। এই রাখাল শশা গাছের মূল আপনি সংগ্রহ করে নেবেন। এই রাখাল শশা গাছের আপনি মূল যে শিকড়টা, সেই শিকড়টা আপনি সংগ্রহ করে নেবেন। এই শিকড়টাই আপনাকে ব্যবহার করতে হবে। তো কোন পদ্ধতিতে আপনি ব্যবহার করবেন, এই ব্যবহার করার নিয়মটা কি? ব্যবহার করার নিয়ম হচ্ছে এই রাখাল শশা গাছের শিকড়টা আপনি তুলে নিয়ে আসবেন, পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে আপনি ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে আপনি পানি দিয়ে, হালকা হালকা পানি দিয়ে আপনি এটাকে পাটা পোথার মধ্যে আপনি ভালো করে পিষে নেবেন, অথবা সেচনি দিয়ে ভালো করে সেচে নেবেন। সেচে এগুলোকে একদম মিহিন করে নেবেন, একদম মাখনের মতো বানিয়ে নেবেন। মাখনের মতো বানিয়ে আপনার বিশেষ অঙ্গের মধ্যে আপনি মালিশ করবেন। তো মালিশ করার নিয়ম কি, মালিশ করার পদ্ধতি কি, সঠিক নিয়ম কোনটি? আমি আমার বিগত ভিডিওগুলোর মধ্যে আমি সঠিক মালিশ কোনটি আমি বলে দিয়েছি, আমি বহুবার বলেছি। তো আজকেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনি মালিশ কিভাবে করবেন। মালিশ করার নিয়ম হচ্ছে আপনার বিশেষ অঙ্গের গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন। তো মালিশ কিভাবে করবেন, আপনি পরিমাণ মতো এই মালিশটি আপনার বিশেষ অঙ্গের মধ্যে লাগিয়ে নেবেন। লাগিয়ে আপনি এই দুইটা আঙ্গুল দিয়ে আপনি এভাবে ধরবেন, ধরে গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন। আগার দিকে যখন হাতটা নিয়ে আসবেন তখন হালকা চাপ দিয়ে ধরবেন, ধরে হালকা টান দিয়ে ধরে রাখবেন 5 সেকেন্ড। এভাবে আপনি 40 বার করবেন। 40 বার যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনার এই দুই সাইড বাকি রইল, এই দুই সাইড করবেন। এই দুই সাইড আবার এই গোড়া থেকে আগার দিকে এভাবে আপনি মালিশ করবেন। এভাবে আপনি যখন আগার দিকে নিয়ে আসবেন তখন হালকা চাপ দিয়ে ধরে আপনি টান দিয়ে ধরবেন 5 সেকেন্ড। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে কিন্তু এই সাইডেও আপনি 40 বার করবেন। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে এদিক দিয়ে 40 বার, এদিক দিয়ে 40 বার। এভাবে যখন এই নিয়মে এই পদ্ধতিতে যখন আপনি মালিশটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি বহুদিন যাবৎ হাত ব্যবহার করার কারণে আপনি যে ক্ষতিটা করেছেন সেই ক্ষতিটা আপনি পূরণ করতে পারবেন। আপনি বিভিন্ন খারাপ জায়গায় গিয়ে আপনার বিশেষ অঙ্গের যে ক্ষতি করেছেন, সাইজের যে অনেকটা ক্ষতি হয়ে গিয়েছে, সেই ক্ষতিটা আপনি পূরণ করতে পারবেন এবং আপনার এই মালিশটা করার কারণে আপনার এই বিশেষ অঙ্গের রোগগুলো সতেজ হবে, রোগের মধ্যে রক্ত সঞ্চারণটা বাড়বে, তখন আর আপনার এই উত্থানজনিত সমস্যাটা দেখা দিবে না, আপনার এই উত্থানের সমস্যাটা আর থাকবে না ইনশাআল্লাহ। তো সমাজ দর্শক, এটি একদম সহজলভ্য একটি ভেষজ একটি মালিশ। আপনি চাইলেই কিন্তু এটি সংগ্রহ করে আপনি মালিশটি তৈরি করতে পারেন। একদম ঘরোয়া ফর্মুলায় এই মালিশটি তৈরি করে আপনি ব্যবহার করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই উত্থানজনিত সমস্যা থেকে রেহাই দান করবেন, মুক্তি দান করবেন। তো সমাজ দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওর দিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।